নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি বানাবো গাছের টাটকা তাজা ভেন্ডি দিয়ে পেঁয়াজের ভেন্ডি পেঁয়াজের রসা। তার জন্য মা ভেন্ডিটা আগে থেকে ধরেই আছে দেখানোর জন্য। এই ভেন্ডিগুলো মা এখন তুলে নেবে। সাইজগুলো দেখেছেন? মা একটা ব্লেড নিয়েছে আর ভেন্ডিগুলো, বড় বড় ভেন্ডিগুলো তুলে নিচ্ছে। ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে বর্ষাকালে, তাই রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য ভেন্ডি পেঁয়াজের রসা বানাবে। আর সেই ভিডিওটাই পুরো আপনাদের সঙ্গে, রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মা জাস্ট শখে কতগুলো ভেন্ডির দানা এনে বসিয়েছিল ঠিক বর্ষার আগে আগে, আর সেই ভেন্ডি আমরা সারা বর্ষায় খেয়ে গেলাম। প্রচুর পরিমাণে বেশি মানে মানে ভেন্ডি প্রত্যেক দিন আমরা ভেন্ডি তুলি। গাছ থেকে এই ভেন্ডিগুলোই আমরা তুললাম। এর স্বাদ কিন্তু বাজারের ভেন্ডির থেকে সম্পূর্ণ আলাদা, কোনো রকম সার ব্যবহার করা হয়নি। তা ভেন্ডিগুলো এখন প্রথমেই জলে ধুয়ে নেব, নিয়ে ছোট ছোট করে কেটে নেব। এই সাইজ করে সমস্ত ভেন্ডিগুলো এখন মা কেটে নিচ্ছে। ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। এখন বেশ কিছুটা বাদাম আর এক চামচ মতন তিল মা এখন শিলে বেটে নেবে। শিলে বাটা মশলা কিন্তু টেস্ট সম্পূর্ণ আলাদা, ভীষণ ভালো টেস্ট হয় শিলে বাটা, আর ভীষণ ভালো মিহি হয়। কি ব্যাপার, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে খুব ভালো। এবার এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, দুটো কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজের মধ্যেই ভেন্ডিগুলো দিয়ে দিয়ে দিতে হবে। এখানে পেঁয়াজ ভাজা যাবে না। হয়ে গেল। এবার ভেন্ডির মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
নিজেদের গাছের সবজি খেতে আলাদাই অনুভূতি কিন্তু।
হাফ চামচ হলুদ।
বাদাম বাটা শিল ধোয়া জলের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ হলুদটা এখানে আমি গুলে দিয়ে দেবো। ওখানে তো ভেন্ডিটা লালা আছে, তাই গুটি গুটি হয়ে যেতে পারে, তাই জন্য এখানে আমি জলে গুলের মধ্যে দিচ্ছি। বাটা বাদাম আর তিলটা এবার ওই হলুদ জলের মধ্যেই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ওর সঙ্গে জলের সঙ্গে গুলে নিতে হবে। ভেন্ডি আর পেঁয়াজ খুব ভালো করে কষানো হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। এবার তিল, বাদাম, হলুদ একসাথে মিশিয়ে যে জলটা বানালাম সেই জলটা এবার দিয়ে দেবো এর মধ্যে। ভেন্ডিটা যেহেতু সিদ্ধ হবে তাই আর এক বাটি জল দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য এবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ভেন্ডিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমাদের এখানে গত দুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুকুরের জল পুরো কানাকানি। দেখুন বন্ধুরা, দেখলেন কত সহজে এবং কিভাবে আমি এই ভেন্ডি পেঁয়াজের রসাটা বানালাম। আমি যেভাবে বানিয়েছি বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।